Sauce pasta আমরা কম বেশি অনেকেই খেয়েছি, আর যারা খাননি আজকে আমি যে রেসিপিটা দিব এভাবে ফলো করে একবার হলেও বাসাতে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক একবার। আমি ফার্স্টে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার ভিতরে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। আর এখানে আমি কয়েক রকমের পাস্তা একসাথে দিয়ে আমি এটাকে স্টিম করে নিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র এক রকম পাস্তা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। আর এখন কিন্তু আমি খুব ভালো করে একদম সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে, কারণ পরে যেহেতু এটাকে আবার রান্না করা হবে এই জন্য কিন্তু এই যে আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে অবশ্য বুঝতে পারছেন। একই কড়াইয়ের ভিতরে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে ভেজে নিব স্বাদ মতো একটু লবণ দিয়ে। আর এখানে আমি বুকের মাংসটা ব্যবহার করেছি মুরগির, আপনারা চাইলে কোনো রকম মাংস ছাড়াই এই রান্নাটা কিন্তু রান্না করতে পারেন। সেম তেলের ভিতরে আমি একটুখানি ময়দা দিয়ে ভেজে নিব। আর এই ময়দাটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে পানি, অল্প অল্প করে পানি অ্যাড করব। এখানে আমি পানি অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, যেহেতু আমি লিকুইড দুধটা ব্যবহার করিনি এই জন্য গুঁড়া দুধটা দিয়েছি। আর সেই সিদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু দুধটা মাস্ট ব্যবহার করতে হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। এখন আমি সেই পাস্তার ভিতরে 2-4টা কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। আর যে মুরগির মাংসটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি না এখানে মুরগির মাংসটা বললাম ব্যবহার করতেও পারেন নাও পারেন, যার যেরকম ইচ্ছা, ঠিক আছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু সয়া সস, টমেটো সস দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আর যে যেরকম গ্রেভি খাবেন সেই অবস্থায় সেরকমভাবে নামিয়ে ফেলবেন। আর আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়েছি, লবণটা কিন্তু ফার্স্টে দেওয়া যাবে না, কারণ এখানে দুই রকমের সস ব্যবহার করা হয়, টমেটো সস আর হচ্ছে সয়া সস। সয়া সসটা একটু লবণ থাকে, এই জন্য কিন্তু বুঝে দিতে হবে। এখন আমি একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে ওপর দিয়ে দিয়ে দিব চিজ। এখানে আমি মজরেলা চিজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু স্লাইস করা যে চিজগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। এখন আমি একটু টমেটো সস আর হচ্ছে চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচ গুঁড়াটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি না এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে কিন্তু এখানে চিজটা অ্যাভয়েড করতে পারেন, শুধুমাত্র রান্না করতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন কালারটা। আপনাদেরকে পরিবেশন করেও একটু দেখিয়ে দিচ্ছি। চিজটা দিলে কি হয়, একটু ক্রিমি ক্রিমি যেহেতু এই হোয়াইট সস পাস্তাটা এমনিতেই থাকে, তার উপরে যদি একটু চিজ দেন, একটু স্টিকি স্টিকি ভাব থাকে, খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। আর দামি দামি রেস্টুরেন্টে যখন আমরা এই হোয়াইট সস পাস্তাটা খেতে যাই, তখন কিন্তু প্রচুর চড়া দাম দিয়ে খেতে হয়। বাসায় কিন্তু অল্প খরচে, অল্প সময়ে, অল্প কিছু উপকরণে ইজিলি কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারবো। এই রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার পেজটাকে ফলো দিয়েছেন, পেজটাকে ফলো দিয়ে পাশে আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি মন থেকে শুক্রিয়া। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, পেজটাকে ফলো দেননি, তারা আশা করছি দিয়ে নেবেন ইনশাল্লাহ। একটা লাইক, একটা ফলো, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে অ্যান্ড মনে হয় যে কখন আপনাদের মাঝখানে নতুন কোনো কিছু প্রেজেন্ট করব। ইনশাল্লাহ আমার আজকের রেসিপিটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু শেয়ার করে দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।